আসসালামু আলাইকুম, IC FIX CENTER থেকে আমি জাহাঙ্গীর। আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে, ফোনটা মডেল হচ্ছে OnePlus seven T। তো এই ফোনটা হঠাৎ বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যাওয়ার পরে ভাই আমাদের সাথে কথা বলে আমাদের শপে নিয়ে আসেন। তো আমরা এটা প্রথমত চার্জিং ভোল্টেজটা দেখবো, একটা আমরা এখন এটা বুটিংটা দেখবো। তো আমরা এটা মাদারবোর্ডের কন্ডিশনটা একটু দেখবো। উনি এটা এর আগে এক জায়গায় কাজ করান, তো কাজ করার পরে কিছুদিন চলে, চলার পরে আবার সেম আগের মতো হয়ে যায়। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পার্মানেন্ট সলিউশন দিব। আর আপনারা যারা এরকম ফোন যারা ইউজ করে থাকেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম Facebook page IC FIX CENTER। আর অবশ্যই যদি ফ্রেশ মাদারবোর্ড নিয়ে আসেন তাহলে আপনারা একটা অফার প্রাইস পাবেন। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন। আলহামদুলিল্লাহ আমাদের সিপিইউ রিবলিং করা শেষ। তো আমরা এখন এটা সেট আপ করে চেক দিব। তো প্রথমত আমরা আগে বুটিংটা দিব, বুটিংটা আগের মতোই আছে না চেঞ্জ হয়েছে। আলহামদুলিল্লাহ আগের থেকে বুটিংটা অনেক ডেভেলপ হয়েছে, মানে যে বুটিং দেখাচ্ছে এটাতে রান রান সেন্স বলা হয় এটাকে। এখন এটা সেট আপ করে চেক দিব, আমরা চার্জিংটাও দেখে নিব দুই নাম্বারটা। আলহামদুলিল্লাহ আমাদের কাজটা সাকসেস। তো আপনারা যারা এরকম ফোন ইউজ করেন ফ্ল্যাগশিপ অথবা যে কোনো ডিভাইস যে কোনো ব্র্যান্ডের, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজ IC FIX CENTER. আর আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।